আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে উপবৃত্তির ভুল তথ্য সংশোধন এখন প্রধান শিক্ষকের আইডিতেই করা যাচ্ছে, যেটাকে উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়ের আইডি হতে করতে হতো, যেটা অনেক ভোগান্তি ছিল। এটা এখন সহজীকরণ করা হয়েছে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব কিভাবে প্রধান শিক্ষকের আইডির মাধ্যমে উপবৃত্তি সংক্রান্ত যাবতীয় তথ্য সংশোধন করা যায়, যেমন পিতা মাতার তথ্য, অভিভাবকের তথ্য, মোবাইল নাম্বার সংশোধন ইত্যাদি ইত্যাদি। তো আমরা চলুন দেখি কিভাবে এটা করতে হবে। দেখেন ইউজার নেম, এখানে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বারটা দিবেন এবং পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। দেওয়ার পর এখানে ক্যাপচার লিখবেন। ক্যাপচা লেখার পর এই যে লগ ইনে ক্লিক করবেন। তো আমি করে নিচ্ছি লগ ইন। ক্লিক করার পর দেখেন pesp-mis পোর্টালের অভ্যন্তরে আমরা প্রবেশ করেছি। বাম দিকে দেখেন ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডের দিকে নিচের দিকে যেতে থাকেন, দেখেন তথ্য সংশোধন নামের একটি অপশন যুক্ত হয়েছে। দেখেন এখানে ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন দুইটি অপশন, তথ্য সংশোধন যাচাইকরণ এবং তথ্য সংশোধন অনুমোদিত। তো আমাদের কাজ করতে হবে তথ্য সংশোধন যাচাইকরণ। এখানে ক্লিক করব, ক্লিক। এরপর দেখেন শিক্ষার্থীদের নাম শো করছে। এখান হতে আমি কি করব, আমার কাঙ্ক্ষিত শিক্ষার্থীটা খুঁজে বের করব। এজন্য দেখেন প্রতি পৃষ্ঠার রেকর্ড 10 আছে, এখানে আমি 100 করে নিচ্ছি। নেওয়ার পর আমি আমার কাঙ্ক্ষিত শিক্ষার্থী খুঁজে বের করব, যে শিক্ষার্থীর তথ্য আমি সংশোধন করব। আমি আমার কাঙ্ক্ষিত শিক্ষার্থী খুঁজে পেয়েছি। এই দেখেন ডান দিকে দেখেন, এই যে আমি মার্ক করে দেখাচ্ছি পেন আইকন, যেটা এডিট বাটন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এই শিক্ষার্থীর যাবতীয় তথ্য শো করবে। তো আমি ক্লিক করছি, ক্লিক, দেখেন শিক্ষার্থী তথ্য শো করছে। এখানে দেখেন এই যে দেখেন কার্সর এখানে রাখলেই, এখানে ক্লিক করলে দেখেন কার্সর দেখেন নড়াচড়া করছে। তো এখানে যদি কোনো ভুল থাকে তাহলে জন্ম সনদটা লিখে এখানে খুঁজনে ক্লিক করলে এখানে সবুজ বাটন হবে। এটা করে নিতে হবে প্রথমে। আমি ক্লিক করছি, দেখেন দেখেন সবুজ বাটন হয়েছে। এভাবে মাতার এনআইডি এখানে ক্লিক করে দেখেন আইডি নাম্বার যদি ভুল থাকে তাহলে সংশোধন করতে পারবেন। এবং দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে মোবাইল নাম্বার। এই দেখেন দেখেন মোবাইল নাম্বারে ঘরে কার্সর রেখেছি, এখানে আপনি সংশোধন করে নিতে পারবেন। এই দেখেন আমি একটা কেটে দেখেন আবার বসিয়ে দিলাম। তো এখানে আপনি আপনার সংশোধিত যে নাম্বারটা সেটা এখানে দিয়ে নিতে পারবেন। এই যে অভিভাবকের তথ্য, এখানে কিন্তু মাতা কিন্তু বেনিফিশিয়ারি, সুবিধাভোগী। তো এই যেখানে ক্লিক করে ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন, অভিভাবকের তথ্য যাকে দিবেন তিনি কিন্তু উপবৃত্তির টাকাটা পাবেন। এখন কিন্তু মাতা আছে, দেখেন এই যে মাতার নাম আছে এখানে, দেখেন মাতার নাম। তো এখন এই যে মাতার মোবাইল নাম্বারটাও আছে। তো আমি যদি এখানে অভিভাবক তথ্য চেঞ্জ করে পিতা দিই, এই যে পিতা ক্লিক করলাম, ক্লিক করার সাথে দেখেন পিতার নাম চলে এসেছে, পিতার নাম চলে এসেছে এবং পিতার মোবাইল নাম্বারটাও এসেছে। তো এখানে এই মোবাইল নাম্বার সংশোধনের ক্ষেত্রে যে সতর্কতা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে পিতার আইডি দিয়ে, এনআইডি দিয়ে এই মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন হতে হবে এবং একই আইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, তা না হলে কিন্তু উপবৃত্তির টাকা পাবে না। আবার বলছি, যিনি অভিভাবক হবেন অর্থাৎ যিনি সুবিধাভোগী হবেন, যার মোবাইল নাম্বারের টাকা উপবৃত্তির টাকাটা যাবে, তার এনআইডি দিয়ে মোবাইল নাম্বার এবং নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখেন মোবাইল অ্যাকাউন্ট সংশোধন, দেখেন অটোমেটিক কিন্তু দেখেন মোবাইল ব্যাংকিং, এই যে অ্যাকাউন্টধারীর নাম, এই পিতা চলে এসেছে। অভিভাবকের এখানে যাকে অভিভাবক হিসেবে যাকে সিলেক্ট করবেন তার নামে কিন্তু মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট তৈরি হবে। এই নাম্বারে কিন্তু উপবৃত্তির টাকাটা চলে যাবে। এরপরে সর্বশেষ এই আপডেট, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এটা কনফার্ম করবেন, আবেদন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপর আবেদন করার পর তথ্য সংশোধন অনুমোদিত এখানে যাবেন, যাওয়ার পর দেখেন আপনার আবেদন UU/TU অনুমোদিত করার পর এখানে শো করবে। এভাবে আপনি ঘরে বসেই প্রধান শিক্ষকের আইডির মাধ্যমে শিক্ষার্থীদের উপবৃত্তির যাবতীয় তথ্য সংশোধন করতে পারবেন। এতে করে অনেক ভোগান্তি লাঘব হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।